রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসাধারণ একটি থ্রি পিস নিয়ে চলে আসলাম, পাকিস্তানি জমজম থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর। প্রত্যেকটার ওপর কিন্তু আপনারা পাকিস্তানি জমজমের যে লোগোটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। চলুন আমি আপনাদেরকে আগে লোগোটাই দেখাই নিই। এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি জমজম ডিজিটাল প্রিন্ট, আর প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন। এই অসম্ভব সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে এক পিছনে নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র 750 টাকায়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনার সিল থাকবে জমজম প্রিন্ট। এই অসম্ভব সুন্দর থ্রি পিসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়। এটার জামার প্রিন্টটা যেরকম, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের, আর ওড়নাটা থাকবে কিন্তু একদম বিগ সাইজের সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। একটি বিগ সাইজের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 750 টাকায়। প্রিন্টের কোয়ালিটিটা একটু খেয়াল করবেন, এই যে বাতাসে উড়ে যাচ্ছে, আমি জাস্ট ধরলাম, একদম বড় কিন্তু হবে বিগ সাইজের ওড়নাটা। ওড়নার প্রিন্টগুলো খেয়াল করেন। এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 750 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক, মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর জমজম থ্রি পিসের কালেকশনগুলো নিতে পাচ্ছেন। এরপরে আরেকটি সুন্দর গর্জিয়াস এবং কাজ করা থ্রি পিস দেখাবো। দেখতে পাচ্ছেন একদম কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস হবে। কাজটা একটু খেয়াল করেন, জামার এক ইঞ্চিও কিন্তু কাজ বাদে নাই। আর গলাটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্ট, শুধু যে সামনের পার্টে কাজ হবে তা না, এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট, অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হবে। ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর, হাতার কাপড়টাও কিন্তু দেওয়া আছে। সালোয়ার আর স্যামিজ কিন্তু আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কাপড়ের শাইনিংটা দেখেন, এগুলা কিন্তু সবচাইতে হাই কোয়ালিটির হাই রেটের ড্রেস। এগুলা পাচ্ছেন মাত্র মাত্র 1450 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান, দেখতে পাচ্ছেন ওড়নাটা খেয়াল করেন, মাত্র 1450 টাকায় এই অসম্ভব সুন্দর ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন পাইকারি রেটে। এরপরে আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাই। যারা এই কোয়ালিটির মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে চান তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিসটা, কাজের কোয়ালিটিটা দেখেন, ডিজাইনটা দেখেন এবং পুরাটা একদম দেখেন, অনেক সুন্দর থ্রি পিস মাশাল্লাহ। এই অসম্ভব সুন্দর থ্রি পিসটা আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 950 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 950 টাকায় এই অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিসের কালেকশনটা আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন পিওর সুতার মধ্যে, জামাটা হবে জর্জেট কিন্তু ওড়নাটা হবে একদম সুতা, পিওর সুতার মধ্যে, পুরাটা কিন্তু আরি কাজ করা এবং বিগ সাইজের একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, মাত্র 950 টাকা।
এরপরে আরেকটি দেখাবো। যে সমস্ত মা বোনেরা হোয়াইট লাভার আছেন, যারা সাদাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর একটি ডিজাইন, প্রিন্ট এবং কাজ করাটা খেয়াল করেন, কাজের ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ অর্গ্যান্ডি কাপড়ের উপরে হবে। সেই সাথে কিন্তু আপনারা ওড়নাটা পাচ্ছেন অনেক অনেক বড়, মানে এতটা বড়, ওরে সুবাহান আল্লাহ, মিনিমাম 7 হাত হবে, মিনিমাম 7 হাতের ওড়না। ব্যাপার কি, এত বড় ওড়না তো দেয় না, দেখি লেজ ধরো তো, চলে যাও। দুইটা ওড়না একসাথে মনে হয় দিয়েছে নাকি? <laughs> সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, 7 হাত মানে 7 হাতই, মানে দুইটা ওড়না হয়তো ভুল করে একসাথে দিয়ে দিছে। যে নিবে তার জন্য কিন্তু লাকি কপাল। আমি মাপিয়ে দেখাই, 1 2 3 4 5 6 7, 7.25 হাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যিনি এই থ্রি পিসটা পাবেন তার জন্য ভাগ্য, 2.25 হাত কেটে কিন্তু তার মেয়ের জন্য জামাও বানাইতে পারবেন। এতটা সুন্দর গর্জিয়াস কাজ করা, ওড়নাটাও অনেক সুন্দর দেখতে। ভালোবেসে দোকানদার আমাদেরকে দিয়ে দিয়েছে 7.25 হাত, আপনারাও পাচ্ছেন 7.25 হাত, 2 হাত বেশি। যে পাবেন সেই কিন্তু হবেন খুশি, মাত্র 900 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 900 টাকায়। দর্শক মণ্ডলী, আরেকটি গর্জিয়াস সিকোয়েন্সের কাজের মধ্যে আপনার চিরন জর্জেটের মধ্যে পড়ে এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন মাত্র মাত্র 850 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিনিমাম 2000 টাকার ড্রেস এই অসম্ভব সুন্দর গর্জিয়াস চিরন জর্জেটের মধ্যে পাচ্ছেন মাত্র 850 টাকায়। দাম এবং নামটা মনে রাখবেন, এটার নাম হচ্ছে চিরন জর্জেট। জামাতে গর্জিয়াস কাজ করা থাকবে, সুন্দর সিকোয়েন্সের ওড়নাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। জামাটা হবে চিরন জর্জেট, বাট ওড়নাটা হবে কিন্তু সুতার মধ্যে, পিওর সুতার মধ্যে, পরে আরাম পাবেন। অসম্ভব সুন্দর ঝকমক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবচাইতে কম রেটে দেওয়ার চেষ্টা করতেছি। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার জর্জেটের মধ্যে হবে, নেটের মধ্যে থ্রি পিস। পাকিস্তানি যে সমস্ত অর্গানজা থ্রি পিসগুলো থাকে সেগুলোর কিন্তু মাস্টার কপি হচ্ছে এইগুলা। দেখতে পাচ্ছেন পুরো বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এই অসম্ভব সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম রেটে মাত্র 1100 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 1100 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর পাকিস্তানি অরিজিনাল থ্রি পিসের মাস্টারপিস, মাস্টার কপি দেখতে পাচ্ছেন। ওড়নার দুই পাশে কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা এবং গর্জিয়াস কাজ করা আছে। এগুলার প্রাইস পড়ছে মাত্র 1100 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা সবচাইতে কম দামে ভালো মানের জিনিসটা কিন্তু পাচ্ছেন এসকেএম ফেব্রিক্সে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি অসম্ভব সুন্দর মুসলিম কটন কাপড়ের মধ্যে গর্জিয়াস কিন্তু কাজ করা থাকবে। নিচের প্যানেলেও দেখতে পাচ্ছেন এই কাজের মজুরি কিন্তু আছে 500 টাকা। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গর্জিয়াস উল সুতা দিয়ে মনে হচ্ছে হাতে সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। অসম্ভব সুন্দর কাজের ডিজাইনের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র 750 টাকায়। 1500 টাকা ড্রেস দিচ্ছি মাত্র 750 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, উন্নাটা দেখেন, উন্নার কাজটা দেখেন, পুরা কিন্তু একদম গর্জিয়াস। সেই সাথে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। দেখতে পাচ্ছেন, এই ছিল সংক্ষিপ্ত একটি ভিডিও বানাইলাম, আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখাইলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং প্রতিনিয়তই আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের দোকানের নতুন নতুন কালেকশনগুলো দেখানোর। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।